খুব সুন্দর একটা ব্যাপার। এই যে দেখছো, চলে আসো এদিকে আসো,
কার খেতে গাইরে কথা তো আমার এখন
live চলছে না। এই যে চলে আসো এসে সরকার। বাহ খুব সুন্দর। ঠিক গেলি আজীবন তোরা।
সার যে বেঁচে যাবে
হ্যাঁ সার বাঁচে মাথা খারাপ আছে,
আমাদের সার বাঁচতো না তোর।
মাটিকে দেখে দিবি।
মাটি রেখে দেবো।
এটা এটা খাতে তো বলবো যাচ্ছে
যে দেখো মোটা দেখো,
মোটে ব্যবস্থা না হবে
সামনে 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 তো দাদার কাছ চলে আসছে।
লাগলে হবে স্যার।
এই যে দাদার কাছে যাচ্ছি এখন, আর সার শেষ হয়ে গেছে জানলে কি না, ওই জন্য ওর কাছে যাচ্ছি। এই যে চলে আসলাম। হে সালিয়া রে, ও তোর মোবাইলটা দেখো, টিপ টিপ একটু দাও দে।
লে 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 না
এই সারটা নিয়ে আরে রে। ও
くるくるダーリン無線機。
হ্যাঁ
হ্যাঁ আমি যাচ্ছি পয়সা বা করিস আমার এক দেখ আমি যাবে দে দে দে
বেশি নাটক করিস না তো।
ধর একটু দেখা ওকে।
দে না আমি তো ছিলবি একটা আমার না এই হাতে হ্যাঁ তুই বলে দে হ্যাঁ বল তুলে দে আমাকে দাদা হাতে চাপিয়ে দাদা বলে দে হ্যাঁ না চলে যাবো।
ভর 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 ভর।
চল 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 আরে আরে
চলো, কি এটা তুমি ছিটাবো নাকি? অনেকে এসছে জানলা কিনা, কিছুটা জমিতে সার ছিটানোর জন্য অনেকে এসছে। এই যে হ্যাঁ অনেকে এসছে জানলা কিনা, কিছুটা জমিতে সার ছিটানোর জন্য অনেকে। কি করছো? আর কতটি আছে?
এই দেখো।
আরো আছে, এটি শেষ। গাইজ live টা দেখো, ছেলেগুলো কি করছে, এই বয়সটা ঘুরার তো কাজ করছে এরা, দেখো।
এই যে মনে হয় শেষ লাগছে আর কি। খ্যাটটার তেরো চাষ করে দিলাম হেঁটে হেঁটে। হিচ হিচ এখানে ফেলছো। এই যে গাইস দশ জন দেখছে, ভাবতে পারছো ইউটিউবে, সুন্দর একটা ব্যাপার। এই যে শেষ নাকি?
না না এখনো শেষ হয়নি, ঠিক আছে না?
এই দেখ দশজন দেখছে, খুব সুন্দর একটা ব্যাপার। হ্যাঁ সূর্য প্রায় অস্তের দিকে, আমাদের মন গেল একটু live করার, তাই কি আর live করছি,
তো আমরা যতটুকু পারবো তোমাদের সঙ্গে আপনার live,
তোমাদের আপনাদের শেয়ার করব।
না না live দেখাবো।
এই যে তোমাদের আপনাদের শেয়ার করবো আর কি। হয়ে গেল।
এদের সিআইডি একটা ভিডিও ছেড়েছে ইউটিউবে,
হ্যাঁ তারপরে কেমন লেগেছে?
সবাই দেখবা, অনেক ভালো ভালো ভিডিও এরা ফেসবুক ইউটিউবে ছাড়ে,
হ্যাঁ আচ্ছা কি দাদা শেষ নাকি আরো আছে? এই শুনছো?
ফেসবুকে ফলো করে রাখবা।
চলাই চলাই বলছি একটু বেশি হয়ে যাবে, বুঝতে পারলি না? দাঁড়া দেখা হবে।
ছিঁড়তে ভালো লাগছে, যদি আমাকে দাঁড়িয়ে ফিরেছে আমি ছিঁড়ে দেবো সব এখান থেকে। মানে কেউ কহে ছিঁড়তে ফিরে তো আমি ছিঁড়ে দেবো।
দেখ
হুম, খুব মজা লাগছে এটা। চ শেষ হলো, বাড়ি চ। তারপরে
দেখ থাম্বালটা কত চড়াম লাগে, পাগলা যে থাম্বালটা। ওখানে সারা ছেলেকে পিছা দিবে না। তো এটা কোন জায়গায় দাদা? খুব সুন্দর। এটা হচ্ছে এটা হচ্ছে আমাদের বাড়ির পিছনের দিকে আর কি, মানে আমরা গ্রাম থেকে বিলং করি তো ওই জন্য।
আরে নেতার বেটা নেতারে
দেখ লিখছে একজন, দেখ এটা কোন জায়গায়, খুব সুন্দর।
এটা হচ্ছে পিএনবি ব্যাংকের কাছে।
ভালো করে লোকেশনটা দিয়ে দেবে। এটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের কাছে।
খেল বিক্রি আছে করবো।
রে ভালো খাবে দাঁড়িয়ে যা রে।
এই যে কি অসাম লেভেল কা।
হ্যাঁ আবে গুহাম ভালো হয়ে দেখি চোখে তোর কি ঢুকে গেছে মাথায় তো খারাপ।
তোদের একুশ জন দেখছে, বুঝতে পারলি?
তোরা তো নেতা হয়ে গেছিস রে।
আমার বাড়ি হচ্ছে ভূতনি, চিনো নাকি দাদা আমাকে?
ভূতনি পান ফ্যাক্টরি।
প্রায় ছিটানো কমপ্লিট।
আমাদের এখানে ষাট যেন লোক ভাড়া পাওয়া যায়, যদি লাগে তো আমি
সেফটি পিনে মানে কাম করতেছি, দেখতে পাচ্ছ আপনারা।
চল
ছিটানো হয়ে গেল নাকি? ছিটা কমপ্লিট।
ওই যে দেখো ভাই বন্ধুরা, ওই চাপা নিজে হাতে।
চলো
চলো এখন রেডি করছি।
রে বাবা চলে সব।
তো গাইস আমাদের সার ছিটানো শেষ, এখন বাড়ি।
এই যে এটা জমি,
আপনার চপ্পল হাতে আর কি বলবি?
ভরটা ভর
ওই যে ওটা মেশিনটা আছে, ওটা রাস্তা, ওই ওটাই রাস্তা হয়ে মনে হয়।
হুম চপ্পল চপ্পল বলবি
না না যাও হাতে দেখে দেখে
তো সাপ করে পাহাড় দো সাপ
আমি দেখিয়ে দিলাম live এর
ওখানে যাও।
তো যে চপ্পল চপ্পল মদন চপ্পল রে।
মাধ্যমে।
আচ্ছা দেখতে পাচ্ছ এখন আমাদের চাপটা পেতে যাচ্ছি, হাতে করে দিয়ে রাখছি,
চলো দেখতে রাখো, আমাদের সাথে দেখা হবে। আর চলো আমার রাস্তার দিকে
জল দিয়েছে না জমিতে, তাই কাদা হয়ে গেছে।
যতটুকু পারবো আপনাদের দেখাবো।
বাহ क्या मौसम है, অসাম।
দেখতে পাচ্ছ বন্ধুরা আমাদের এখন হাঁটতে খুবই প্রবলেম হচ্ছে,
হাঁটি কিনে মেরে মেরে পা হাত ছিঁড়ে যাবে।
ও ভাই,
জমিটাতে অনেক একদম প্রচুর চাষে পড়ছে পায়ে, যন্ত্রণা হচ্ছে, যন্ত্রণা।
আমরা রোজই হাঁটি দিকে যন্ত্রণা
যারা কৃষক আছে না তারাই বুঝবে কেমন ব্যথা আছে।
সত্যি নাকি?
হ্যাঁ, তুই
এখন আমরা চলে এলাম।
ওখানে আমাকে কি বলছো?
কৃষক নাই, তুই কৃষক নাই, বলো বলো কি বলো।
বলবো এটাই যে আমাদের কাম প্রায় শেষ, এখন আমরা চলে যাবো বাড়ির উদ্দেশ্যে, বুঝতে পারছো?
ভালো তো আর কি করবো আমি?
করবো, এন্ড করবো ওখানে।
তুমি কি বলতে চাও এই ভিডিওর মাধ্যমে?
আমি কিছু বলতে পারবো না, আমি জন্য বাড়ি বড় রাস্তা দিয়ে।
আর কে বাড়ি বাংলাদেশ নাই দাদা,
এই যে ইন্ডিয়া নাকি বাংলাদেশ কে বলছি?
আমার বাড়ি ভূতনি,
আমার বাড়ি ভূতনি।
আমাদের বাড়ি ভূতনি হচ্ছে, এখন আমরা বাড়ি যাচ্ছি আর কি।
দেখতে পাচ্ছ বন্ধু?
দুঃখের কথা।
হ্যাঁ বলছি কি জমি থেকে বাড়ি গেল দুঃখের কথা।
হ্যাঁ, যে কষ্ট লাগছে এতক্ষণ, মানে কি এনজয় করছিলাম।
না কম পুড়ে না যায়।
একদম ফটোগ্রাফি একদম অনেক সুন্দর হবে, যে আপনারা ভূতনি চলে আসুন।
বুঝতে পারছো বুঝতে পারছো কচি বয়সে কেমন মজা করছে,
আপনারা যদি ফটো ভিডিও করতে আস করতে পারেন।
মানে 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 ছিটার উদ্দেশ্যে বলছি, মানে আপনারা কেউ আলাদা কিছু ভাববেন না।
আলট্রা প্রো ম্যাক্স বাবু ছিল একদম ম্যাক্স লেভেলে দাদা নাকি?
ওই যে ওইখানে আমি বানের সময় মাছ মারতে এসেছিলাম, ওই যে ওই ওই দুটো গাছ নাই ওখানে,
আমরা কিন্তু এখন আমরা কিন্তু এখন জলের তলাশে আছি, জল পাওয়া যায় কিনা দেখি।
হ্যাঁ, এখন আমরা জলের তল্লাশ করছি আর কি।
যেখানে জল পাওয়া যাবে।
অনেক দূর থেকে হেঁটে হেঁটে একদম পায়ে ব্যথা করতে লাগলো।
ব্যথা করছে তোমার?
ইয়েস ইয়েস,
হ্যাঁ, চরম একটা ব্যাপার।
এই যে জল পাওয়া গেছে,
তো আমাদের এত এত দুঃখ, চাপ্পাল হাতে করে নিয়ে যেতে হচ্ছে।
এই জল পাওয়া গেছে
শেষমেশ জল পাওয়া গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ।
খুলবো আমরা ঢুকে যাবো জলের মধ্যে।
এগুলো বৃষ্টির জল না, এগুলো সব জমিরই জল।
বুঝতে পারছো কিনা আপনারা?
বছর
এইখানে
বন্ধু, live এন্ড আজকে।
না না কাটবি না, এখন live করতে দেখাবো।
হ্যাঁ, আর দেখাবি?
হ্যাঁ, এগারো পার্সেন্ট মোবাইল সুইচ অফ হয়ে যাক।
এগারো পার্সেন্ট চার্জ দাদা।
ওই যে
এই যে ছেলে পুলে গেল, দেখো গাছ কি করছে।
তুলে ফেললাম এখন,
এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা,
তুলে দিলাম,
কেন খুললা?
হাত পা ধুতে হবে।
কেন ধোয়া?
এই যে হাত,
আদর ছেড়ে সব।
এই দেখছি বন্ধুরা,
এখানে ফটোগ্রাফি সব করা হবে। ভূতনিতে আসলে কোনো টাকা পয়সা লাগবে না, ফটোগ্রাফি করতে পারো, একদম সুন্দর।
ভূতনিতে নাকি
হ্যাঁ দেখতে পাচ্ছ সবুজ এলাকা।
প্রকৃতিতে ভরা।
হ্যাঁ কিছুদিন পর আবার হলুদ হলুদ ফুল দেখতে পাওয়া যাবে সরষার, একদম অনেক কি বলবো আর লেভেল।
আলট্রা প্রো লেভেল দেখতে পাচ্ছ, এখন আবার পাউন্ড নিয়ে গেল।
হ্যাঁ
লাইট এখানে বাড়ি অব্দি দেখাবো।
ওই যে দেখতে পাচ্ছ সূর্য, কিছুক্ষণ পর সন্ধ্যা হয়ে যাবে।
আমরা বাঙালি ভাই, আমরা ভূতনি, সেই জন্য আমাদের ভালো ভাষা হচ্ছে না,
বলছো নাকি?
কিছু মনে করবেন না।
দেখতে পাচ্ছ এখন আমরা সেফটি করছি।
একবার ভদ্র ভাষা, একবার কেমন ভাষা ওটা, মানে আমরা ভূতনির ছেলে পুলিশ, তাই
কই কইলে
কি আনন্দ লাগছে
কইলে নাকি? কই
কি কয়নি এমনি
রে। সেফটি বেলটা কিন্তু এখন হ্যান্ডেল আলো
বাড়ি চল যা,
আমার লেগে পালি তো নাটক করিস না।
আমাকে এখনি কইলে এখনি দিয়ে দেবে। লিবি কি লিবি কি কহা
নিবি কি?
না না এইসব লাগবে না আমার, আমার খাতে ওই আছে
দিলে তুই তোর খাতা ছেড়ে
বাথরুম।
কমপ্লিট হয়েছে।
হ্যাঁ
চ চ চ।
তো
আরে হ্যাঁ না কথা কাছে রে।
তো live এন্ড গাইস,
না না বন্ধ করছ না।
এই ছেলেটা বন্ধ করতে চাইছে না লাইভটাকে,
খুব ভালো লাগছে ওদের live.
তো মানে তোমরা দেখছো কিনা তো আমার মানে
এরা নিয়ে যাচ্ছে নাকি?
দিল গার্ডেন গার্ডেন হয়ে যাচ্ছে, দিল গার্ডেন গার্ডেন হো গয়া থা।
আমাদের গাড়ি এখন অনেক দূরে আছে, বুঝতে পারছো?
অনেক অনেক দূর না, মানে অনেক দূর
আলট্রা লেভেলে হ্যান্ডেল
বলা হবে না, মানে কিছু দূর আছে। ওই যে ওখানে আমাদের গাড়ি, ওই ওখানে আমাদের গাড়ি দেখতে পাচ্ছ বন্ধুরা?
মোবাইলটা কোন
তোর হামনা কি আর
কি
কি কি হচ্ছে গো তোমার?
আলট্রা লেভেল পড়ে আছে নাকি?
ওই যে বোরের কাটা,
তোর ভালো লাগে না কি করবো বন্ধু,
বোরের কাটা
মারতে পেরেছে।
কুল কুল
আমরা যাকে কুল খেয়ে বোর বলি, আমরা ভূতনি ছেলে বলে না, সেই জন্য আমরা বোর বলি, বোর। কেউ অন্য কিছু ভাববে না। दिल गार्डन गार्डन हो गया था ये मौसम को देखने।
চলো
घर चलो घर।
ওকে দেখো, ওকে দেখো, জুম মারবি না,
দেখতে পাচ্ছ আমাদের এদিকে মানে মহিলা লোকও কাম করে, তার জন্য আলট্রা লেভেলের আলট্রা লেভেলের বুঝতে পারছো।
এখানে সবাই কাজ করে।
ওই যে ওখানে বাড়ি দেখতে পাওয়া যাচ্ছে, ওই
ওটা হলো সারের দোকান।
শাড়ির দোকান না, বাড়ি আর শাড়ির দোকান এক। আর আমার বাড়ি ওই যে ওই শাড়ির দোকানের পাশে রয়েছে,
পুরো বড়
মানে গাছের জন্য দেখা যাচ্ছে না। এই নয়
কয় পার্সেন্ট চার্জ হয়? নয় পার্সেন্ট। আটে ছেড়ে দিবি।
এই যে মাকই লাগিয়েছে, মাকই
দেখতেই পাচ্ছ আপনারা।
মানে যাকে বলে ভুট্টা। এটা হলো গম, আমরা বলি গহম। হ্যাঁ
চরম লেভেলের একদম হয়, চরম লেভেলের,
একদম হারভেস্টার তো বাড়ির পাশে দিয়ে যায়।
চরম লেভেলের ফসলটা হয় একদম। দেখতে পাচ্ছ অনেক মানুষজন আছে। এই তো এদিকে
এই ছেলেটাকে দেখো ভাই কি করছে, এর পাও ধুয়ে মনও শান্তি হলো না, আবার পাও ধুতে নেমে গেল।
গার্ডেন গার্ডেন হচ্ছে। এখন আমরা চলে এলাম আমাদের বাইকের কাছে।
বাড়ির কাছে না, আমাদের গাড়ির কাছে।
ওই না বাইক, বাইক যাকে বলে মোটর সাইকেল,
হ্যাঁ হ্যাঁ, এই দুটো মোটর সাইকেল না, একটা আছে।
বুঝতে পারছো কি না?
না তোমরা ভাবা কি এরা অনেক টাকাওয়ালা আছে।
আমাদের সেই লেভেলের টাকা পয়সা নাই, বুঝতে পারছো?
আমরা নোকিয়া চালাই গাইস, নোকিয়া চালাই আমরা।
আর দিয়ে আলট্রা প্রমাণ ফকির আমরা।
আমাকে ধরতেও পারবো না আমরা কেমন আছি।
এই যে আমার বাইক নেই, আমার সাইকেল রয়েছে, সাইকেল।
আমাদের গাঁড় ফেটে যাবে আমাদের ফকির ই করতে।
তো গাইস এখানে লাইভটা এন্ড করলাম।
যদি ভালো লাগলে
অবশ্যই।
এদের এদের বাইক রয়েছে, আমার সাইকেল রয়েছে, সাইকেল। আমি সাইকেলে এসেছি।
এই যে আমার ভাতিজা এখন গাইস বাদ বাদ এখন বাদ।
Bye bye.
Tata.